প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশে মসজিদের ইমামদের একটা সমাবেশে বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান বলছেন যে এই বাংলাদেশে সমাজের ফায়সালা আসবে মসজিদের মিম্বার থেকে। এই কথাটা অত্যন্ত ভয়ঙ্কর। মুসলমানের দেশ হিসেবে অনেকে মনে করতে পারেন ঠিকই তো বলছে, মসজিদ থেকে তো সবকিছু সব ফায়সালা আসার কথা। কিন্তু একটা রাষ্ট্রের জন্য, সমাজের জন্য এই কথা অত্যন্ত ভয়ঙ্কর। আমরা জানি মসজিদের মিম্বার থেকে যে ফায়সালা আসে সে ফায়সালাগুলি কেমন হয়, এটা আমরা আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকেই বলতে পারবো, শুধু একটু আলোচনায় আনতে হবে। তাহলে কি কি ফয়সালা আসতে পারে মসজিদের মিম্বার থেকে? প্রথম ফয়সালা আসতে পারে সঙ্গীতের উপরে, যে গান বাজনা করা যাবে না। এরপরে বলবে পহেলা বৈশাখের মতো হিন্দুয়ানি অনুষ্ঠান করা যাবে না। এরপরে বলবে নারীদের ঘরের ভেতরেই থাকতে হবে, নারীরা ঘরের বাইরে যেতে পারবে না। এরপর বলবে শহীদ মিনারে ফুল দেওয়া যাবে না। এরপর অন্য ধর্মের উপরে অন্য ধর্মের স্বাধীনতা কর্মের জন্য ফতোয়া দেওয়া হবে যে এটা বাংলাদেশ, এখানে মুক্তভাবে কোনো ভিন্ন মতাবলম্বী কিংবা ভিন্ন ধর্মের লোকজন মুক্তভাবে ধর্ম পালন করতে পারবে না। এখানে মুক্ত মনারা থাকতে পারবে না, আহমদিয়ারা এখানে থাকতে পারবে না। একটু এদিক সেদিক হলেই ধর্ম যখন তখন যাকে তাকে ধর্ম অবমাননার অপবাদ দিয়ে এরা জবাই করবে। জবাই করার ফয়সালা এই মসজিদের মিম্বর থেকেই আসবে। তাহলে বুঝতেই পারছেন আমাদের সমাজটাকে কি ভয়ঙ্কর পরিণতির দিকে, পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে এই ডাক্তার শফিকুর রহমানের কণ্ঠে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।